কি হচ্ছে, মানে কি হবে?
এইখানে আমি শুনলাম যে যিনি আধিকারিক স্যার উনিও বললেন যে এখানে নাকি হসপিটাল হবে, আর ডিস্ট্রিক্ট হসপিটাল বা একটা হসপিটাল হবে বড় ধরনের, কিন্তু এখানে পুরো গ্রাম ছাড়া হবে।
ডিস্ট্রিক্ট হসপিটাল
এই মানুষগুলি কোথায় যাবে এখন? আমার বক্তব্য হচ্ছে
অ্যাকচুয়ালি এই লোকেশনটা কোন ভিসি অধীন?
এইটা তো অ্যাকচুয়ালি ভিলেজ কমিটিটা বাঁশতলী, বাঁশতলী, হ্যাঁ, বাঁশতলী।
ভিলেজ কমিটি, কোন ভিলেজ কমিটি?
হ্যাঁ,
তৃতীয়
হ্যাঁ, ঠিকই। কিন্তু এখানে আমরা জানি, বিশেষ করে আমরা ট্রাইবেল, আমরা কিন্তু এখানে ভূমিপুত্র, আপনারা জানেন। কিন্তু আমাদের হয়তো বা আমরা নলেজ নাই বা এখানে কোনো জ্ঞান নাই, তার জন্য কিন্তু আমরা এতদিন থাকার পরে আমাদের ভূমিহীন। এই জন্য আমার দর আমি চাই এখানে মানুষ উচ্ছেদ যাহাতে না হয়। হসপিটাল হোক, আমাদের কোনো বাধা নাই, একটা গ্যাপ জায়গাতে একটা ভালো জায়গা দেখে করেন, কোনো আপত্তি নাই। আপনি আমার পাবলিককে উচ্ছেদ করে তারপরে এখানে আপনার হসপিটাল করবেন, সিটি করবেন, সব কিছু করেন, মানুষহীন এই হসপিটাল কোনো ভ্যালু নাই। আমি চাই এখানে মানুষ থাকুক। আর যেই জায়গাগুলি নেওয়া হইতেছে ওইখানে যদি পাবলিক মানে জায়গা যদি মানে হাতের থেকে ছুটে যায়, তারা এখানে থাকার কোনো জায়গাই নাই। উনি স্যার বলছেন যে এখানে ঘরে একটা ঘর আছে, আমি ঘর তো যথেষ্ট না, আমার কিছু করে খাতে খাইতে হবে তো না, আমার টাকা নিয়ে টাকাটা তো একটা ইনভেস্ট করতে হবে, কোথায় করবো আমার? এর জন্য মানে জায়গাটা দেওয়া মুশকিল, আমাদের পক্ষে সম্ভব না। এবং গ্রামবাসী আপনারা জানেন সবাই, এই জায়গা দেওয়া সম্ভব হবে না। আমরা চাই হসপিটাল হোক, অন্য কোথাও হোক, আমাদের সম্পদ আমাদেরকে ভিখারি করে উচ্ছেদ করে হসপিটাল আমরা প্রয়োজন হয় বলে মনে হয় না আর কি। এইটাই আমাদের দরকার, অবশ্যই দরকার।
মানে হসপিটালও তো দরকার, জনগণের স্বাস্থ্যের জন্য তো হসপিটালও দরকার।
আমরা চাই হ্যাঁ, যেখানে মানুষের সম্পদ নাই, অনেক জায়গা আছে, ভ্যাকেন্ট জায়গা আছে, আমরাও চাই হসপিটাল হোক, কিন্তু মানুষকে উচ্ছেদ করে যাতে না হয়, এটাই আমাদের দরকার, ইয়ে চাই আর কি।
এই লোকেশনটা তাহলে নামটা ভিলেজ কমিটি,
এখানে ভিলেজ কমিটিটা বাঁশতলী। হ্যাঁ, আমার নাম হরিনাথ দেববর্মা।
আপনার নামটা? এই
এখানে অ্যাকচুয়ালি এখানে ও স্যারেরা বলছেন যে এখানে খাস ল্যান্ড আছে। দেখুন, খাস ল্যান্ড এটা গভর্নমেন্টের অধীন, আমরাও জানি। সেই খাসটা কখন জোত হয়, গভর্নমেন্টের যখন এটাকে অ্যালট দিবে তখনই তো হবে না। কিন্তু আপনারা যদি এটা যদি লটকে রাখেন তখন তো হওয়ার সম্ভাবনা নাই। মানুষ চায়, এখানে মানুষ অনেকদিন যাবত আছে, কিন্তু মানুষের অধিকার আছে কিন্তু পাওয়ার। কিন্তু এখন যদি গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করার পরে তারা যদি এখানে সম্মতি না হয়, তাহলে তো মানুষকে হয়রানি করা ছাড়া কিছুই না আর কি। এটাই আমার বক্তব্য।
তাহলে আপনার কাছে প্রায় ছাব্বিশ কানি সাতাশ কানির মতো।
এক একর আড়াই কানি।
Approximate thirty
sir, actually লোকেশনটা কোন জায়গাতে? এই যে
এটা আমতলী তহসিল অধীন বাঁশতলী মৌজা, আইটিআই রোড।
বাঁশতলী মৌজা। তো স্যার, এই রাবার বাগান কি কি ফলের গাছ রয়েছে এখানে?
এখানে ওনাদের আহ, যারা আহ, এখানে আহ, কৃষি বাস কৃষিকাজ যারা করছেন বা যারা রাবার গাছ যারা লাগিয়েছেন, ওনারা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছেন ডিএম স্যারের কাছে। এখানে রাবার বাগিচা আছে, তাছাড়া আছে উম, আপেল গাছ, আহ, মুসাম্বির, সুপারি গাছ, আহ, আনারস, লেবু, সবগুলার উম, গাছ এখানে আছে।
আনারস,
এর জন্য আমরা কাউন্ট করি।
কাউন্ট করে আপনারা আজকে মানে এসেছেন।
আমরা এর জন্য একটা যৌথ টিম নিয়ে এসেছি, যেখানে এগ্রিকালচার, হর্টিকালচারের প্রতিনিধি রয়েছে, রাবার বোর্ডের প্রতিনিধি রয়েছে। এটা ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি অ্যাসেসমেন্টটা করার জন্য, কার কি কাকে কি কম্পেনসেশন দেওয়া যায় সেটা আমরা কাউন্ট করছি।
আর স্যার, তা এই- এখানে কি জুট ল্যান্ড না খাস ল্যান্ড?
না, খাসলেন, পুরোটাই খাসলেন, ত্রিপুরা সরকারের অধীনে।
Government property.
Government property.
Sir, আপনার নামটা স্যার?
আমার নাম Souradip Debnath, D C M Bishramganj.
Thank you sir.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।